আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের মুরগির বয়স আজকে একুশ দিন পূর্ণ হলো মাশাআল্লাহ। আপনাদেরকে আসলে নিয়মিত আপডেট দিতে পারছি না বিভিন্ন ব্যস্ততার কারণে, যেহেতু আজকে একুশ দিন পূর্ণ হয়েছে আপনাদেরকে বলেছিলাম আমরা আপনাদেরকে আমাদের মুরগির ওজন দেখানোর চেষ্টা করব। একুশ দিন শেষে কেমন ওজন হলো, কি অবস্থা, কত পিস খাবার খেয়েছে, সব কিছু দেখতে পাচ্ছেন। আমাদের একটা ফ্যান চলছে, আপাতত ওদিকে একটা ফ্যান বন্ধ আছে, আসলে কারেন্ট ছিল না, একটু আগে কারেন্ট এসেছে। তারপর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন মুরগিগুলো ভালো আছে আল্লাহর রহমতে, সবাই বসে আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা আসলে আপনাদেরকে একটু ওজনটা দেখানোর চেষ্টা করি। আমাদের মিটারটা একটু প্রবলেম করছিল, যার কারণে আসলে আমাদের সরাসরি কারেন্ট দিয়ে চালাতে হচ্ছে, তাই ফ্যান এটা বন্ধ রেখেছি আপাতত। আমি এটা একটু জিরো করে নিই। দেখতে পাচ্ছেন এটা জিরো আছে। আমি শুরুতে আমার সামনে যে মুরগিটা আছে এটাকে দিয়ে দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন মাশাআল্লাহ মুরগির ওজন আছে এগারোশো বাষট্টি চৌষট্টি কেজি, সরি এগারোশো চৌষট্টি গ্রাম মাশাআল্লাহ। এটা একটা মোরগ, দেখুন দেখুন এটা আছে এক হাজার নব্বই গ্রাম মাশাআল্লাহ। আমরা আসলে দশটা দশটা ওজন করেছিলাম একটু আগে, কিন্তু মুরগিগুলো গরমের কারণে আসলে নামিয়ে ফেলতে হয়েছে। এটা একটা মুরগি, দেখুন এটার ওজন আছে এগারোশো পঞ্চাশ গ্রাম মাশাআল্লাহ। এটা কিন্তু একটা মুরগি, দেখুন এগুলো সব মুরগি, আবার এটা মোরগ। দেখুন এটার ওজন আছে এগারোশো গ্রাম মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে আমাদের এটার ওজন দেখি, আসলে আমি হাতের কাছে যেটা পাচ্ছি সেটা ওজন করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এক হাজার আশি গ্রাম। মোটামুটি আমাদের আল্লাহর রহমতে এক কেজির নিচে তেমন একটা মুরগি নেই আমার যা ধারণা আর কি। দেখুন এটা এক কেজির চেয়ে একটু কম, নয়শো সত্তর গ্রাম।
এটা নয়শো প্লাস হবে, এটা একটু কম, সাড়ে আটশো। আসলে আমাদের ছোট মুরগি আল্লাহর রহমতে সংখ্যা খুবই কম। আমি আপনাদেরকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন এখানের মধ্যে কিন্তু আসলে ছোট মুরগির পরিমাণ খুবই কম। ছোট মুরগি আসলে আমরা বাছাই করে ফেলি, আপনারা জানেন। এবার কিন্তু বাছাই করার মতো তেমন একটা মুরগি নেই, যদিও আমরা এদিকে কিছুটা মুরগি, কয়েকটা মুরগি হবে হাতে গোনা দশ পনেরোটা মুরগি দেখুন বাছাই করেছি, এটা জায়গা দিয়ে রেখেছি। এর মধ্যে এখানের মধ্যে কয়েকটা স্বর্ণালী যে মুরগিগুলো আছে সেগুলো বসে আছে ঢুকে। আল্লাহর রহমতে আমাদের মুরগি ভালো আছে, এখন পর্যন্ত খাবার খেয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো আমাদের নতুন ফিট আমরা বানিয়ে নিচ্ছি গতকালকে পনেরো বস্তা, আগে একুশ বস্তা ছিল, এক বস্তা আছে আর কি প্রায় নতুন। তো আমাদের সেই হিসাবে আমরা বিশ বস্তা খাবার খেয়ে ফেলেছে এবং একুশ বস্তার থেকে অল্প কিছু খাবার আজকে সকালে দেওয়া হয়েছে। তো আমি আপনাদেরকে একটু দেখাই আমাদের হিসাবটা, তারপর আরও আমি আর কয়েকটা মুরগি ওজন করে দেখানোর চেষ্টা করি। দেখুন মাশাআল্লাহ মুরগির ওজন আছে বারোশো বিশ গ্রাম। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের মুরগি আশা করছি আমরা যদি অন অ্যাভারেজ হিসাবও করি এগারোশো গ্রামের কাছাকাছি হবে। আমরা বিশটা মুরগি আসলে ওজন করেছিলাম দুই পাল্লা করে। আপনাদেরকে যদিও আমরা দশটা দশটা করে দেখাতে পারছি না, কারণ এক হাতে আসলে ভিডিও করে এক হাতে মুরগি দশটাও ধরা অনেক কষ্টসাধ্য একটা বিষয়। আর মুরগিগুলা পাল্লার মধ্যে রাখাও যাচ্ছে না, তারা লাফালাফি করে আসলে বের হয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে একটু দেখাই আমাদের মুরগির যে আপডেটটা দেখতে পাচ্ছেন। যদিও আজকে আমরা কিছু মুরগি আসলে বিক্রি করেছি, আজকে আমরা পনেরো পিস মুরগি বিক্রি করেছি, দেখতে পাচ্ছেন উনিশ কেজি একশো গ্রাম। আসলে ওগুলো আমরা দেখে দেখে বড় মুরগি বিক্রি করেছি। আসলে আমাদের বাসায় তার পাশে একটা একটা মানুষের প্রোগ্রাম ছিল, ওখানের মধ্যে আসলে ওরা বলেছে সাইজের মুরগি দিতে, তাই দিয়েছি বাধ্য হয়ে। এগুলো আমরা একশো সত্তর টাকা করে দিয়েছি, উনিশশো অর্থাৎ উনিশ কেজি একশো গ্রাম, প্রায় তেরোশো গ্রামের কাছাকাছি হয়েছে আর কি প্রতি পিস। আমরা বিশ পিস ওজন করেছিলাম, এক পি দশ পিসের ওজন হয়েছে দশ কেজি চারশো গ্রাম এবং আরও দশ পিসের ওজন হয়েছে দশ কেজি নশো গ্রাম। টোটাল বিশ পিসে আমাদের ওজন এসেছে একুশ কেজি তিনশো গ্রাম, অর্থাৎ দুই পাল্লা আর কি। আমাদের গড় ওজনটা হয়েছে এক হাজার পঁয়ষট্টি গ্রাম মাশাল্লাহ। আমাদের ব্রয়লার আছে বর্তমানে আটশো বিশ পিস, আমি যেগুলো বিক্রি করেছি সেগুলো সহ হিসাব করেছি আর কি। আটশো বিশ পিস হিসাবে আমাদের ব্রয়লারের মধ্যে আমরা মাংস পেয়েছি আটশো তিয়াত্তর কেজি, আর সোনালি চল্লিশ পিস, এগুলো অ্যাভারেজে পাঁচশো গ্রাম হবে, আমি কয়েকটা ওজন করে দেখেছি। তো সেদিকে আছে বিশ কেজি, টোটাল আটশো তিরানব্বই কেজি আমাদের মাংস আছে। আর আমাদের মোট খাদ্য খেয়েছে এক হাজার কেজি, সেই হিসাবে আমাদের এফসিআর আছে উননব্বই পার্সেন্ট প্লাস, উননব্বই দশমিক তিন শূন্য পার্সেন্ট। অর্থাৎ আমাদের প্রতি এক কেজি খাবার খেয়ে প্রায় আটশো নব্বই গ্রাম মাংস আছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আর আমাদের গত দুই দিনে মারা গিয়েছে চারটা মুরগি। টোটাল এখন হয়তো আমাদের হান্ড্রেড প্লাস মুরগি মারা গিয়েছে। এর আগে তিরাশি পিস, এর আগে এরপরে আমাদের কিছু মুরগি মারা গিয়েছে অষ্টআশি পিস, তিরানব্বই পিস, একশো প্লাস হবে আর কি। তো আমি সে আমি তারপরও একশোর চেয়ে বেশি হিসাব করে বাদ দিয়ে তারপর আমাদের মুরগিগুলো আসলে হিসাব করেছি, যেন পরবর্তীতে কোনো সমস্যা না হয়। আসলে মাঝে মধ্যে দুই একটা ভুল হয়ে যেতে পারে, কম বেশি এটা বিষয় না। তো আল্লাহর রহমতে আমাদের মুরগির বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা আমাদের সম্পূর্ণ আসলে গ্রোয়ার যে ফিডটা আছে সেটা দিচ্ছি। আমি যদি আপনাদেরকে স্বর্ণালী দু একটা ওজন করে দেখাতে পারতাম খুব ভালো হতো। আমি এই মুরগি একটু দেখাই, এটা মনে হয় চারশো গ্রাম হবে, চারশো সাড়ে চারশো গ্রাম হবে। বিসমিল্লাহ। দেখতে পাচ্ছেন চারশো গ্রাম প্লাস, চারশো হয়তো পনেরো বিশ গ্রাম হবে আর কি, এখানের মধ্যে বারো গ্রাম ছিল। আলহামদুলিল্লাহ। এগুলো আসলে আমি আগে কখনো সোনালি পালন করিনি, এই প্রথমবার আসলে ডিলারে দিয়েছে, বি গ্রেডের কয়েকটা বাচ্চা ছিল, সেই সুবাদে আসলে নিয়ে। বিসমিল্লাহ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই মুরগিটা আমাদের একটা বড় সাইজের মুরগি, তেরোশো ষাট গ্রাম আছে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু একটা মোরগ। আলহামদুলিল্লাহ আপনাদের আল্লাহর রহমতে ভালো আছে। তো সকলে দোয়া করবেন। কিন্তু বাজারটা কম, আসলে বাজারটা একদমই কম। আমাদের চট্টগ্রামও কিন্তু এখন হয়তো বা পাইকারি সাইজের মুরগি একশো ষাট টাকায় চলে এসেছে যত সম্ভব। আসলে যতটুকু শুনতে পাচ্ছি সিপির রেডি মুরগি আসলে ছাড়ছে। এই সিপির কারণে কিন্তু আমরা খামারিরা সবসময় ক্ষতিগ্রস্ত হয় বড় বড় কোম্পানিগুলোর কারণে। হ্যাঁ, আপনারা অবশ্যই দেখে শুনে দেখে শুনে মুরগি বিক্রি করবেন। আর বর্তমানে কিন্তু বাচ্চার মূল্য খুবই কম, যাদের শেড ফাঁকা আছে তারা চাইলে কিন্তু এখন বাচ্চা ওঠাতে পারেন। এক গ্রেড বাচ্চা তিরিশ বত্রিশ টাকা, আর বি গ্রেড বাচ্চা হয়তো বিশ টাকা দিয়ে পাবেন, বি প্লাস পঁচিশ ছাব্বিশ টাকা। তো আপনারা এখন যদি আসলে বাচ্চা নেন তাহলে ঈদের পরে গিয়ে, ঈদের পনেরো বিশ দিন পরে গিয়ে মোটামুটি রেডি হবে, অর্থাৎ কোরবানি ঈদের পরে, তখন গিয়ে হয়তোবা বাজারটা ভালো পেতে পারেন। কম করে হলেও আপনি যদি দেড়শো টাকা বাজার পান তাহলে আপনার ইনশাল্লাহ মুরগি যদি ভালো থাকে প্রফিট হবে, এতটুকু আশা করা যায়। আর কমের বাজারে যদি আপনি বাচ্চা কিনতে যদি জিতেন তাহলে পরবর্তীতে গিয়ে আসলে আপনার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা কম, রিস্কটাও কম হয়। আমরা প্রতি বাচ্চা যা দিয়ে কিনেছিলাম এখন কিন্তু তার থেকে বি গ্রেড বাচ্চা এক একটা বাচ্চা পঁচিশ টাকা কম, বিশ টাকা কম এরকম। তো সকলে যদি যাদের সেট ফাঁকা আছে তারা হয়তোবা এই সপ্তাহের মধ্যে, আজকে রবিবার, এই সপ্তাহের মধ্যে আপনারা চাইলে বাচ্চা ওঠাতে পারেন। হয়তোবা আগামী সপ্তাহে যেতে যেতে বাচ্চার দামটা কিছুটা বেড়ে যেতে পারে, যেহেতু অনেকে কোরবানির আগে বাচ্চা নেওয়ার টার্গেট করেছে, তাই কোম্পানি হয়তোবা বাচ্চার দামটা বাড়িয়ে দিতে পারে। তাই আপনারা বুঝে শুনে যদি সেট ফাঁকা থাকে অবশ্যই বাচ্চা ওঠাতে পারেন। তো আশা করছি আপনাদেরকে একটা ধারণা দিতে পেরেছি। সকলে দোয়া করবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।